নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে সংসারের ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি সোনার জুয়েলারি। আমরা কম বেশি অনেকেই কিন্তু সোনার জুয়েলারি ব্যবহার করে থাকি, তবে বেশ কিছু জুয়েলারি থাকে যেগুলো দেখবেন আমরা অনেকেই রেগুলার ব্যবহার করি,
যার কারণে দেখবেন সোনার জুয়েলারির মধ্যে যে গ্লেজটা থাকে অনেকটাই চলে যায়, এমনকি নোংরাও জমে যায়। আর এর জন্য আমরা অনেকে কিন্তু দোকানে নিয়ে গিয়ে সোনার জুয়েলারিগুলো পলিশ করিয়ে নিয়ে আসি। তবে যেহেতু সোনার জিনিস আমরা কিন্তু অনেকেই বাইরে নিয়ে যেতে ভয় পাই। দোকানে পলিশ করাতে গেলেও কিন্তু অনেকগুলো টাকাও আমাদের খরচ হয়ে যায়। তো আপনারা কোনো রকমের টাকা খরচ না করেই বাড়িতে কিভাবে এই সোনার জুয়েলারিগুলো পলিশ করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তার জন্য নিয়ে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণের চায়ের পাতা। চা খাওয়ার পর আমরা কিন্তু সকলেই চায়ের পাতাটাকে ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু এইভাবে করে কাজে লাগিয়ে নিতে পারি। তার জন্য একটা সসপ্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপের মতো জল আর দিয়ে দিলাম চায়ের পাতাটা। এবার এক মিনিট আমি খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব যতক্ষণ না জলের কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জলটা কিন্তু এখন ফুটতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব আর কিছু সেকেন্ড এইভাবে করে রাখার পর সসপ্যানটাকে এখান থেকে নামিয়ে নেব। অন্যদিকে নিয়ে নিয়েছি আমি একটা পাত্র আর নিয়ে নেব একটা ছাঁকনি। এবার এই যে চায়ের পাতার যে জলটা রয়েছে সেটাকে আমি খুব ভালোভাবে ছেঁকে নেব। আর নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট ব্যবহার করতে পারেন, তবে জেল ধরনের নিলে কিন্তু হবে না। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এখানে দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে চামচের সাহায্যে আমি কোলগেটটাকে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে কিভাবে আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি আমার যে সোনার জুয়েলারিগুলো রয়েছে সেগুলো এই জলটার মধ্যে আমি এইভাবে করে দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। আপনারা দশ মিনিট মতো রেখে দেবেন। আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি যার কারণে আমি পাঁচ মিনিট এইভাবে রাখার পর আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে আর এই মিশ্রণটাও কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। নিয়ে নিয়েছি একটা পুরনো ব্রাশ। ব্রাশের সাহায্যে এইভাবে করে আমি হালকা করে ঘষে নেব, খুব জোরে ঘষাঘষির কিন্তু প্রয়োজন নেই।
একইভাবে বাকি যে হারটা রয়েছে, চুড়িগুলো রয়েছে, আমি এইভাবে করে ব্রাশের সাহায্যে ঘষে নেব।
এভাবে
বাকি যে জুয়েলারিগুলো রয়েছে আমি ব্রাশের সাহায্যে হালকা করে ঘষে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ব্রাশের সাহায্যে কিন্তু আমার প্রত্যেকটা জুয়েলারি এইভাবে করে হালকা করে ঘষে নেওয়া হয়ে গেছে। এবার এই যে মিশ্রণটা রয়েছে আমি সাইডে সরিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পরিষ্কার জল। এবার এই জুয়েলারিগুলো এই জলের মধ্যে আমি দিয়ে ভালো করে ধুয়ে নেব। তবে এখনও কিন্তু শেষ হয়নি, আরও একটা কাজ করার বাকি আছে, সেটা আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি।
এখানে
এখানে নিয়ে নিয়েছি একটা প্লেট। প্লেটের মধ্যে প্রথমে জুয়েলারিগুলোকে আমি নিয়ে নেব আর তারপর এখানে নিয়ে নিয়েছি আমি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করেন সেই হলুদই আমি নিয়েছি।
এবার ব্রাশের সাহায্যে এই হলুদটাকে লাগিয়ে আমি এইভাবে করে ঘষে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। প্রত্যেকটা জুয়েলারির মধ্যে হলুদটাকে প্রথমে এইভাবে একটু লাগিয়ে দেব, তারপর পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমরা যদি এইভাবে করে বাড়িতেই আমাদের জুয়েলারিগুলো পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আর দোকানে যেতে হবে না, টাকাও খরচ হবে না। আর আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন আগের তুলনায় এই জুয়েলারিগুলোর মধ্যে কতটা গ্লেজ চলে এসছে, একদম যেন সেই নতুনের মতো।
এই
জুয়েলারিগুলো আমি একটা শুকনো কাপড় দিয়ে পুছেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা রান্নাবান্না করার ক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে এমন বেশ কিছু লঙ্কা থাকে যেগুলো দেখবেন অনেকটাই ঝাল হয়ে থাকে, আর এই লঙ্কা যদি রান্নাতে ব্যবহার করি সেই রান্নাটাও কিন্তু অনেকটাই ঝাল হয়ে যায়। ঝাল খাওয়ার খাওয়ার পর আমাদের অনেক সময় পেটও কিন্তু জ্বালা করতে শুরু করে। তবে লঙ্কার যদি বীজগুলো আমরা বের করে দিই তাহলে কিন্তু এতটা ঝাল হবে না। তবে লঙ্কার বীজ বের করতে গিয়েও যদি আমাদের হাতে লাগে তখন হাতও কিন্তু জ্বালা করতে শুরু করে। তবে লঙ্কার যদি আপনারা বীজ বের করে নেন, এমন কিভাবে বের করবেন যাতে করে আপনাদের হাতও জ্বালা করবে না। লঙ্কাটি নিয়ে আমি এইভাবে করে একটু হাতের সাহায্যে ঘষে নেব যাতে করে ভেতরের বীজগুলো লঙ্কার থেকে আলগা হয়ে যায়। তারপর একটা ছুরির সাহায্যে লঙ্কাটিকে আমি এইভাবে করে কেটে নেব। এবার লঙ্কার ভেতরে যে বীজগুলো রয়েছে আমি হাতের সাহায্যে এইভাবে করে বের করে নেব। এইভাবে যদি আমরা লঙ্কার বীজগুলো বের করে নিই তাহলে দেখবেন আমাদের হাতের মধ্যে লাগবেও না, এমনকি হাতও জ্বালা করবে না। তাছাড়া যে রান্নাতেই আমরা লঙ্কাটি ব্যবহার করি না কেন রান্নাটাও কিন্তু কোনোভাবেই ঝাল হয়ে যাবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ক্লিপ। এই ধরনের যে ক্লিপগুলো হয়ে থাকে আমরা সাধারণত জামা কাপড় মেলার জন্য ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু জামা কাপড় মেলার জন্য ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। তো কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা ডবল সাইজের টেপ। এখান থেকে দুটো টুকরো আমি করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুটো টেপের টুকরো আমি নিয়েছি। এবার এই ক্লিপের সাইডে আমি এইভাবে করে লাগিয়ে দেব। তারপর ওপরের যে কাগজের মতো অংশগুলো রয়েছে সেগুলো এখান থেকে আমি এইভাবে করে তুলে নেব। এবার এগুলো আমরা কোথায় কিভাবে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। আমি এখন চলে এসেছি আলমারির সামনে। আলমারিতে আমরা কিন্তু নানা ধরনের জামা কাপড় রেখে থাকি। আলমারির যে দরজাটা রয়েছে তার সাইডে আমি ক্লিপগুলো এইভাবে করে লাগিয়ে নেব। এবার এই ক্লিপগুলো আপনারা কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমাদের বাড়িতে দেখবেন রুমাল, মোজা এই ধরনের জিনিসগুলো আমরা আলমারির মধ্যে কোথায় রেখে দিই অনেক সময় খুঁজে পাই না। তো আমরা যদি এইভাবে করে সাইডে আটকে রেখে দিই তাহলে কি হবে, আমাদের যখনই প্রয়োজন আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবো আর আবারও কিন্তু এই জায়গার মধ্যে রেখে দিতে পারবো। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে তুলো। তুলোটাকে হাতের সাহায্যে আমি প্রথমে এইভাবে একটু পাতলা করে নেব। আর নিয়ে নিয়েছি একটা কৌটোর ঢাকনা। ঢাকনার মধ্যে তুলোটাকে আমি এইভাবে ভালো করে একটু সেট করে নেব। এবার এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক।
আমি এখানে নিয়েছি উজালা। যে উজালা আপনারা জামা কাপড়ে দেওয়ার জন্য ব্যবহার করেন সেই উজালাই আমি নিয়েছি। তুলোর মধ্যে এইভাবে করে বেশ কিছুটা উজালা আমি দিয়ে দেব। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক।
আমাদের অনেক সময় দেখবেন কোনো না কোনো কাজের জন্য স্ট্যাম্প প্যাডের প্রয়োজন হয়, আর সবার কাছে সব সময় কিন্তু আমাদের স্ট্যাম্প প্যাড থাকে না। তখন আপনারা এইভাবে তুলোর মধ্যে বেশ কিছুটা উজালা দিয়ে কিন্তু টিপসই করে নিতে পারেন। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কিন্তু আমাদের এই টিপসইয়ের ছাপগুলো উঠে যাচ্ছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমি এখানে নিয়ে নিয়েছি মোজা। মোজা আমরা বাচ্চা অথবা বড় সকলেই কিন্তু পরে থাকি। তবে মোজা বা সোয়েটার যখন আমরা পরি না কেন দেখবেন একটা কারেন্টের মতো লাগে বা চিনচিনের মতো করে। বিশেষ করে যে বাচ্চা একদম সদ্যজাত শিশু হয়ে থাকে তাদের যখনই আমরা মোজা পরিয়ে থাকি এই সমস্যাটা কিন্তু দেখা যায়। তখন মোজা পরার সাথে সাথেই কিন্তু তারা কান্না করতে শুরু করে। তো তখন আপনারা কি করবেন, নিয়ে নেবেন এ ধরনের একটা গ্রেটার। গ্রেটার না থাকলে আপনারা লোহার যে কোনো জিনিস এখানে ব্যবহার করতে পারেন। মোজাটাকে প্রথমে এইভাবে করে উল্টো করে, আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা দুটো মোজায় কিন্তু আমি এইভাবে করে উল্টো করে দিয়েছি। এবার এই যে গ্রেটারটা রয়েছে তার মধ্যে আমি মোজাটাকে এইভাবে করে গ্রেট করে নেব। এতে কি হবে, আমরা যখনই মোজা পরবো বা বাচ্চাদেরকে পরাবো দেখবেন যে কারেন্টের মতো একটা ঝটকা লাগে বা চিনচিন করে, সেটা কিন্তু হবে না, আর কোনো সমস্যার মধ্যে পড়তেও হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে চাল। চাল আমরা প্রত্যেকেই কিন্তু ভাত রান্না করার জন্য ব্যবহার করে থাকি। অনেকেই আমরা যেহেতু রেগুলার ভাত রান্না করে থাকি, বেশি পরিমাণেরই কিন্তু চাল বাড়িতে নিয়ে এসে স্টোর করে রাখি। তবে যেখান থেকে আমরা চাল নিয়ে আসি না কেন, তারা দেখবেন নানা ধরনের ওষুধ, কেমিক্যাল, রাসায়নিক পদার্থ দিয়ে চালগুলোকে রাখে, যার কারণে কোনোভাবেই কিন্তু চালের মধ্যে পোকা ধরে না, এমনকি খারাপ হয়ে যায় না। কিন্তু আমরা বাড়িতে নিয়ে আসলে বেশ কিছুদিন পরেই দেখা যায় পোকা ধরে যায় বা ফাঙ্গাসের মতো হয়ে যায়, তার ফলে চালগুলো কিন্তু সব নষ্ট হয়ে যায়। টাকা দিয়ে কিনে নিয়ে এসে নষ্ট করা কিন্তু একদমই উচিত নয়। যখনই আপনারা বেশি পরিমাণে চাল নিয়ে আসবেন, তারপর কি করবেন, নিয়ে নেবেন বেশ কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা। এবার চালের মধ্যে এইভাবে করে আপনারা দিয়ে রেখে দেবেন। শুকনো লঙ্কার মধ্যে এমন একটা গন্ধ থাকে, যার গন্ধের কারণে দেখবেন চালের মধ্যে না তো পোকা ধরবে আর না তো ফাঙ্গাস ধরবে। যতদিনই আপনারা রাখুন না কেন চাল কিন্তু খুব ভালো থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।